RG Kar Medical College-এর লিফট রাত 1টার পর খুবই ডেঞ্জারাস, এটা সত্যি ঘটনা। কলকাতার উত্তর শহরতলিতে জোড়াসাঁকোর একটু ওপরে অজস্র ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে RG Kar Medical College, দেশের অন্যতম পুরনো মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান। তার চারপাশে গিজগিজ করছে মানুষের ভিড়, অ্যাম্বুলেন্সের হুইসেল, করিডোরে দৌড়াতে থাকা ডাক্তার, নার্স আর রোগীজনে ভরা নিঃশ্বাসকষ্টের গন্ধমাখা বাতাস। তবে বাইরের এই চেনা চিত্রের আড়ালে আছে এক স্তব্ধ, ঠান্ডা, দমবন্ধ পরিবেশ, যার নাম অনেকেই মুখে আনে না, কিন্তু জানে, পুরনো বিল্ডিং এর তৃতীয় লিফট। এই লিফটটা দিনের বেলা অনেকটাই সাধারণ। পুরনো ধাঁচের ম্যানুয়াল দরজা, ছ্যাঁকা দেওয়া রডের ফ্রেম, ধাতব শব্দে দরজা খুলে বন্ধ হয়। কিন্তু রাত হলেই, ঠিক রাত 2টা বাজলেই এই নিরীহ লিফটটার মধ্যে কিছু একটা বদলে যায়। 2013 সালের জানুয়ারির এক ঠান্ডা, ঘুমভাঙা রাতে এই লিফটে প্রথম পা দিয়েছিলেন ডক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায়। ওষুধ বিভাগের দ্বিতীয় বর্ষের হাউসস্টাফ তখন। তার ডিউটি ছয়তলার এক পুরনো ক্যান্সার ওয়ার্ডে, যেখানে এখন আর তেমন কেউ ভর্তি থাকে না। বেশিরভাগ রোগীকেই মূল বিল্ডিংয়ে ট্রান্সফার করে দেওয়া হয়, কারণ ওপরে লোকবলের অভাব। কিন্তু কিছু ইমার্জেন্সি কেস রাখা হয়, অনেকটা উপেক্ষিত হয়ে। সেই রাতে সৌরভকে একজন শেষ স্টেজের ক্যান্সার পেশেন্টের ইসিজি রিপোর্ট নিচে নিয়ে যেতে বলা হয়, মেডিসিন ইউনিটে, 4 ফ্লোরে। করিডোর তখন একেবারে ফাঁকা, মাঝে মাঝে শুধু একটা দুটো এলইডি আলো টিমটিম করছে। দেয়ালে স্যাঁতস্যাঁতে আর পুরনো ওয়ার্ড থেকে ভেসে আসছে স্যালাইনের ফোঁটা পড়ার শব্দ। মোবাইলের আলোয় রাস্তা খুঁজে সে পৌঁছে গেল লিফটের সামনে। কিন্তু অবাক করে দিয়ে দরজা নিজে থেকেই খুলে গেল। কোনো বোতাম টিপেনি সে। ওপরে যাওয়ার বোতামগুলো সব নিভে আছে, নিচে যাওয়ার বোতাম কেউ চাপেনি। আর দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়া একেবারে মুখে এসে লাগে। লিফটের ভিতরে আলো জ্বলছে, তবে আলোর রং কেমন যেন হলদেটে, নরম নয়, কেমন যেন ঝাপসা। সৌরভ দুবার ভাবল, যাব কি না। তবে ভিতরে ঢুকেই সে বুঝতে পারল, এই জায়গাটা স্বাভাবিক না। চিরচেনা ধাতব ঘরের বদলে ভিতরের দেওয়ালে ভেজা দাগ, ছাদে জং ধরা কালি, আর সবচেয়ে বড় কথা, লিফটের দরজায় লাগানো মিররটা নেই, যেটা সবসময় থাকত। সে বোতাম টিপল না, দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। লিফট নামতে লাগল। 6, 5, 4, 3, তারপর নামতে লাগল আরও। 2, 1, আর তারপর বেসমেন্ট। সৌরভ আতকে উঠল। বেসমেন্ট? তোকে কেউ তো ওইদিকে পাঠায়নি। দরজা খুলল, অন্ধকার। শুধু অন্ধকার না, একটা ভয়ানক পচা গন্ধ, যেন পুরনো নুনে রাখা দেহ, পচন ধরা চামড়া, আর স্যাঁতস্যাঁতে মরচে।
সে কিছুই দেখতে পাচ্ছিল না, শুধু অনুভব করছিল লিফটের দরজার সামনে কেউ দাঁড়িয়ে। আলো ফুটল হঠাৎ। সৌরভ দেখল একজন মেয়ে, সাদা শাড়ি পরে, চুল ভেজা, চোখ দুটো ঝাপসা। এতটাই নিঃশব্দভাবে সে দাঁড়িয়েছিল যে বোঝা যাচ্ছিল না সে জীবিত কি মৃত। সৌরভ কিছু বলার আগেই মেয়েটা ভিতরে পা রাখল। চোখে মুখে কোনো অভিব্যক্তি নেই। মেয়েটা ছয়তলার বোতামে আঙুল রাখল। লিফট উঠে যেতে লাগল। সৌরভ ঠান্ডা হয়ে গিয়েছে ততক্ষণে। ভয় তার শরীরে ঢুকে গেছে, কিন্তু বেরোতে পারছে না। সে কেবল লক্ষ্য করল মেয়েটার সাদা শাড়ির নিচে পায়ের বদলে ভেসে থাকা ছায়া। লিফট উঠতেই থাকল। ১, ২, ৩, ৪। কিন্তু যখন পাঁচতলায় পৌঁছল, হঠাৎ লিফট থেমে গেল। আলো নিভে গেল। পুরো অন্ধকার। চারপাশ নিস্তব্ধ, শুধু ফোপানোর শব্দ, মেয়েটা কাঁদছে। আর তখনই সৌরভের ডান দিকে মুখ ঘোরাতেই দেখতে পেল, সে মেয়ে আর মানুষ নয়। চোখ নেই, মুখ গলে গিয়েছে, গলার কাছ দিয়ে বেরিয়ে এসেছে স্যালাইনের টিউব। সে চিৎকার করতে চাইছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। হাত নাড়তে চাইছিল, হাত অবশ। তখন মেয়েটা ঘুরে তাকালো আর বলল, আমি নামিনি, আমি তো থাকি এখানে। আলো ফিরে এল। মেয়েটা নেই। দরজা খুলল। সৌরভ ঝাঁপিয়ে বেরিয়ে গেল। যেখানে নেমেছে সেটা চারতলা না, সেটা আবার সেই বেসমেন্ট। এবারে একেবারে দৌড়ে সে ওপরে এল সিঁড়ি বেয়ে। কাঁপতে কাঁপতে পৌঁছল ইমার্জেন্সি মেডিকেল রুমে, যেখানে বসেছিল ঝন্টু, একজন সিনিয়র ওয়ার্ড বয়, প্রায় ২০ বছরের অভিজ্ঞতা। ঝন্টু তাকিয়ে বলল, তুই ওই লিফটে উঠলি? সৌরভ কিছু বলার আগেই ঝন্টু বলল, ওইটা গত বছর থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। রূপা দাস, ওর মনে আছে, ফাইনাল ইয়ারের ছাত্রী ছিল। লাস্ট ফেব্রুয়ারিতে ওই লিফটের ভিতর ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। কেউ বুঝতেই পারেনি কবে ঢুকল, কিভাবে মরল। পরে দেখা গেল সিসিটিভিতে লিফট চলেইনি সেই সময়ে। আর ওর আগে ২০০৯-এ এক নার্স মারা গিয়েছিল ওই লিফটে, হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যায়। মুখে নীলচে দাগ, কানে রক্ত। আজও মর্গের রিপোর্টে লেখা আছে, আনএক্সপ্লেইনড কজ অব ডেথ। তখন থেকেই রাত ২টো থেকে ৩টের মধ্যে কেউ ওদিক দিয়ে যায় না। অথচ মাঝে মাঝে নিজে থেকেই লিফট ওপরে ওঠে, আবার নামে। বোতাম কেউ চাপে না, দরজা খুলে যায়, কেউ থাকে না ভিতরে। শুধু পায়ের শব্দ, কাদার আওয়াজ আর কুয়াশা ঢাকা ছায়া। যারা সাহস করে ঢোকে, তারা আর পুরোপুরি ফিরে আসে না। একজন ইন্টার্ন ডাক্তার একবার ফোনে ভিডিও করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল।
ফোনে শুধু একটা ছায়া দেখা গিয়েছিল, তারপর পুরো ভিডিও ব্ল্যাক। ওই ছায়ার পিছনে কে ছিল? হয়তো রূপা, হয়তো সেই নার্স, হয়তো দুজনেই, হয়তো আরও কেউ, যাদের নাম কোনোদিন রেজিস্টারে ওঠেনি। এখনও প্রতি বছর জুন মাসে নতুন ইন্টার্নদের সতর্ক করে দেওয়া হয়, লিফট -3 রাতে ব্যবহার করো না, বিশেষ করে 2টার সময়, কারণ তখনই ওরা ফিরে আসে। কেন? হয়তো কোনো অসমাপ্ত অপারেশন, হয়তো কোনো যন্ত্রণাময় মৃত্যু, কিংবা শুধুই হাসপাতালের পুরনো দেয়ালে আটকে পড়া কিছু কান্না। কিন্তু এইটুকু সত্য, আরজি কারের ওই লিফট এখন আর নিছক মেশিন নয়। ওটা একটা দরজা, এই দুনিয়া আর ওদিকের মধ্যে। কেউ যদি রাত 2টোর সময় ওই লিফটের দরজায় পা রাখে, তাহলে সে বিপদে পড়বে। তাই আজও ওই লিফটের কাছে যারা জানে তারা যায় না। তোমরা ও যখন যাবে তখন RG Kar Medical College lift avoid করবে রাত 2টোর পর। আরও সত্যি ঘটনা শুনতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you.